ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আমরা ঈদ পরবর্তী যে শুভেচ্ছা বিনিময় পর্ব চলতেছে আমাদের মসজিদে, আকাবাড়ির দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদের যে মসজিদ প্রাঙ্গণে সেই শুভেচ্ছা বিনিময় চলতেছে। তো এখন আমাদের শ্রদ্ধেয় উজ্জ্বল ভাই কিছু কথা বলবে আমাদের সমিতি নিয়ে। তো আমরা উজ্জ্বল ভাইয়ের কথা শুনবো যে উনি কি বলতে চাচ্ছে, সবাই একটু ধৈর্য সহকারে শুনি। হ্যাঁ বলেন।
আমাদের ইয়ংস্টার সমিতিতে খুব সফলভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আমরা গরু জবাই করেছি এবং কি মাংস সুন্দরভাবে বন্টন করেছি। এন্ড আগামীতে পঁচিশ সাল, এটা পঁচিশ সাল আমাদের ছাব্বিশ সালে আমরা যেন আরো ভালো করে করতে পারি, একে কিছু যোজন বিয়োজন সংযোগ করা প্রয়োজন। তাহলে সবার মতামতের ভিত্তিতে এখানে আমরা নতুনত্ব কিছু আনবো এবং যারা আমাদের কাছ থেকে কিছু কাটছাট করতে হবে, যাদের মতের সাথে মিল নাই, তাদেরকে আমরা সমিতি থেকে বাদ দিব এবং নতুন তরুণ প্রজন্ম যদি আরো কিছু ভালো থাকে আমরা এটাকে সংযোজন করব। সবার সম্মতি চাই, সবাই সম্মতি দেন।
সবাই কি সম্মতি
এবং সমিতিটা আরো কিভাবে ভালো করতে চায় করা যায় সেজন্য সবার পরামর্শ, এখানে যার যার মতামত ব্যক্ত করতে পারবেন, আপনাদের মতামত দেন। রিপন সাহেব বলেন কিছু।
এখন কথা হলো যে আমাদের সমিতিটা কিন্তু অনেক সুন্দরভাবে চলছিল এবং মাঝখানে একটু ঝামেলা হওয়ার কারণে কিন্তু আমাদের মতের একটু অমূল্য হয়ে গেছে। তো আমরা চাচ্ছি যে এরকম যারা মত অনৈক্য ব্যক্তি আছে তাদেরকে আমরা আমাদের সমিতিতে রাখবো না, এটা আমাদের একেবারে সাফ কথা। আমরা চাচ্ছি যে তাদেরকে রেখে আমরা যদি নতুন কোনো ইয়াং জেনারেশন থাকে তাদেরকে নিয়ে আমরা কিন্তু আবার আমরা এই গোস্তের যে সমিতি সেটা আমরা আবার সামনে মাস থেকে কিন্তু আমরা চালু করব। আমরা ইনশাল্লাহ আমরা মনে হয় সবাই একমত আছি, আর সবাই একমত থাকলে আমরা আমাদের কাজ শুরু করবো।
টাকাটাও নির্দিষ্ট সময় দিয়ে দেবেন।
আমরা সামনের মাস থেকেই আমরা হয়তো আমাদের যে টাকা জমা দেওয়ার কাজটা আমরা শুরু করে দেবো। সবাই ঠিক আছে তো?
ঠিক আছে।
ঠিক আছে।
রাজুর কিছু মতামত দিন।
তোমার কিছু মত তাহলে বলো।
না, এখানে উপস্থিতি সকল ছোট ভাই এবং যারা পরিচালনার ভিতরে আছে তারা সফলভাবে একটা বছর খুব সুন্দর করে এই সমিতি পরিচালনা করেছে এবং এর ভিতরে কিছু সংযোজন বিয়োজন যেটাই হোক সেটা সকলের জন্য যেন মঙ্গল হয় এবং এই সমিতির মাধ্যমে সবার ভিতরে যেন একাগ্রতা মনোভাব এবং সামাজিক উন্নয়নের সকল বিষয় সবাই যেন আমরা পজিটিভ মাইন্ডে নেই, এটাই হচ্ছে আমার শেষ কথা। আসসালামু আলাইকুম।
এখানে আরিফ ফুবা আছে, আরিফ ফুবা কিছু বলেন, এখানে কিছু করা যায় কিনা।
জি, আসসালামু আলাইকুম। তো আমরা এবছর যে সমিতি আমরা পরিচালনা করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিচালনা হয়েছে, যার মাধ্যমে আমরা আহ, মোটামুটি ঈদ ঈদ খুব আনন্দের সহিত আমরা আহ, উদযাপন করলাম। তো সবাইকে ধন্যবাদ, যারা এটা পরিচালনা করছে তাদের সবাইকে অনেক ধন্যবাদ।
কেউ কিছু থাকলে বলো। সবাই।
সবাই ধন্যবাদ।
সবার শেষে সবাই।
মুকুল এখন আমাদের আরেক ব্লগার মুকুল কিছু বলবে, মুকুলকে কিছু বলার জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক। বলবো ব্লগার সাহেব, আমাদের শিক্ষক প্লাস ব্লগার, ঢাকা থেকে আগত, আমাদের গ্রামের কৃতি সন্তান, বলো।
ধন্যবাদ। আহ, এই যে কার্যক্রম কমিটি যারা আছে তাদেরকে আমি বলবো যে আমরা যে এই যে টাকা জমা দেই, হ্যাঁ, আমরা তো সফলভাবে পালন করেছি, তাই না? এবার আমার কথা থাকবে যে অনেক সময় শেষের পর্যায়ে এসে আমাদের কিছু টাকা প্রয়োজন পড়ে, গরু কিনতে গেলে দেখা যায় যে টাকা কম বেশি হয়ে যায়, তখন যেন আমাদের এই মনোভাবটা থাকে যে আমরা কিছু যদি আরো একটা মানে ধাপ এগিয়ে নিয়ে যাই, মানে আরো একটা কিস্তি দিয়ে আমরা যদি টাকাটা অ্যামাউন্টটা বাড়িয়ে যদি আমরা গরুটা ভালো কিনতে পারি, এটার জন্য আমি পরামর্শ চাচ্ছি সকলের সম্মত, সম্মতি প্রকাশ চাচ্ছি আমি। আর সবাই রাজি আছে কিনা?
রাজি
আছে ইনশাআল্লাহ, দেখা যাক।
যদি
এবং কি এটা দশ মাস না করে বারো মাস করার জন্য আমি পরামর্শ দিচ্ছি সবাইকে করার জন্য।
হ্যাঁ
বারো মাস, বারো মাসই হবে, এগারো মাস।
বারো মাস হবে না মনে হয়। এগারো মাস এগারো মাস।
আমরা এক কিস্তি, লাস্টের কিস্তিটা আমরা একটু বাড়িয়ে দিব, পাঁচশোর জায়গায় এক হাজার টাকা করে দিব। এটাকে সবার সম্মতি কি?
হ্যাঁ,
তাহলে হ্যাঁ, তাহলে আর
ইনশাআল্লাহ দেখা
আমাদের
গরু কিনতে সমস্যা হবে না।
যাক।
কিস্তি বারোটায় উঠবে, কিন্তু আমরা এগারোতে ক্লোজ করে দেবো।
ক্লোজ করে দিব এগারোতে, কিন্তু লাস্টেরটা এক হাজার টাকা হয়ে যাবে,
ওইটাই আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ তাই হবে।
যাতে গরু কিনতে আমাদের সমস্যা না হয়। কিছু এক্সট্রা টাকা থাকবে, আমরা টার্গেট থাকবে এর মধ্যে বাড়িয়ে কিনতে পারবো।
আচ্ছা ওকে, ঠিক আছে উজ্জ্বল ভাই, সবাই সবার মতামত শুনলাম, ভালো লাগলো। আর একটু ক্লোজ করে দেখাও, সামনে নিয়ে আসো, শোনা যাচ্ছে না?
ঈদ মোবারক স্লোগান হবে।
আচ্ছা সমস্যা, আমরা এখন আমাদের অনুষ্ঠান যে শেষ করব, আর সবাই ঈদের শুভেচ্ছা জানিব, সবাই একত্রে বলবো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।